নরসিংদী ডিস্ট্রিক্টের ঐতিহ্যবাহী একটি পিঠা পাকন পিঠা। এই পাকন পিঠাটা মুগ ডাল দিয়েও তৈরি করা যায়, মুসুরির ডাল দিয়েও তৈরি করা যায়। আসসালামু আলাইকুম from my channel Irien vlogs, welcome back to my channel. ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে পাকন পিঠা তৈরি করার জন্য আমি মেজারমেন্ট কাপ দিয়ে 2 কাপ মুসুরির ডাল নিয়েছি, আর এখানে 1 কেজির উপরে আমি চালের গুঁড়ো ফাঁকি করে নিয়েছি। মুসুরির ডালটা আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন ডাল ঘুটনির সাহায্যে ভালো করে ডালটা ঘুটে নিচ্ছি। এখন আমি এই চালের গুঁড়ো দিয়ে দিব। অল্প অল্প করে চালের গুঁড়ো দিয়ে আমি একটি ডো তৈরি করে নেব। বাজা কাঠি দিয়ে আস্তে আস্তে আমি নাড়ব আর অল্প অল্প করে চালের গুঁড়ো দিব। এভাবে আমি ডোটা তৈরি করে নেব। একটু ঠান্ডা হয়ে আসলেই আমি হাত দিয়ে ভালো করে চেপে চেপে ডোটা তৈরি করে নেব। তো এখানে দেখতেই পাচ্ছেন হাত দিয়ে আমি ভালো করে মথে নিচ্ছি। তো সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। তো পাকন পিঠা তৈরি করার জন্য এখানে আমি রুটি বানানোর বেলান পিঁড়ি নিয়ে নিয়েছি।
আম্মু, তুমি কি বানাচ্ছ?
এই যে এখন পাকন পিঠা বানাবো। আচ্ছা, পাকন পিঠা বানাবো, একটু সঙ্গে চালের গুঁড়া দিয়ে নিই। এই যে এখন একটু তেল দিয়ে দিলাম। আসলে এই পাকন পিঠাগুলো নকশা করে বানানো যায়। হ্যাঁ, তো এখন আমার হাতে নকশা করার জন্য কিছুই নেই কাঁটা চামচটা ছাড়া। এখন এই কাঁটা চামচগুলো আমি এভাবে এটার উপরে এভাবে আছড়ে দিব, একটা নকশার মতো করে নেব। এভাবে কেটে নেব। একটা চাকুর সাহায্যে। এসব নকশা খেজুরের কাঁটা দিয়েও করা যায়। হ্যাঁ, তো আরও অনেক কিছু দিয়ে হয়তো করা যায়, আমি জানি না। তো আমাদের বাবার বাড়ি নরসিংদী, নরসিংদীতে এগুলো তৈরি করে খেজুরের কাঁটা দিয়ে নকশা তৈরি করে। তো এখানে আমি খেজুরের কাঁটা পাইনি, তাই চাকুর সাহায্যে আমি আর কাঁটা চামচের সাহায্যে আমি এইভাবে দাগ কেটে নিয়েছি, একটা ডিজাইন তৈরি করে নিয়েছি। এখন এগুলো আমি সবগুলো তেলে ভাজবো। তো অফ ক্যামেরা এগুলো আমি তৈরি করে নিব। আরও এভাবে নকশা করে পাকান পিঠা এখন আমি তেলে ভাজবো। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গিয়েছে। আরেক পাশে আমি চিনির শিরাটা করে নিয়েছি। যে পাখন পিঠাগুলো আমি ডুবো তেলে ভাজবো, তাই বেশি করে আমি ফ্রাই প্যানে তেল দিয়েছি। তেলগুলো গরম হয়ে গিয়েছে। এক এক করে আমি এখন পিঠাগুলো দিয়ে দিব।
নিচের দিক দিয়ে যখন হালকা একটু হয়ে আসবে তখন আমি উল্টিয়ে দেব। তো এই ব্রাউন কালার হয়ে আসলে আমি পিঠাগুলো শিরাতে, চিনি শিরাতে দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা ব্রাউন কালার এসেছে। এখন আমি একটা চাকনি চামচের সাহায্যে পিঠাগুলো তুলে চিনি শিরাতে দিয়ে দিলাম। তো সবগুলো পিঠাই এইভাবে আমি তেলের মধ্যে ভেজে তারপরে চিনি শিরাতে দিয়ে উঠিয়ে নেব। তো অফ ক্যামেরায় আমি দেখেন কতগুলো পাকন পিঠা বানিয়ে নিয়েছি। পাকন পিঠা বানানোর জন্য মোটা করে রুটিটা তৈরি করতে হবে, তারপর এরকম করে বিভিন্ন সাজ দিয়ে পাকন পিঠা বানাতে হবে। তো এইভাবে অনেকগুলো পাকন পিঠা আমি তৈরি করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন পাকন পিঠাগুলো সবগুলো আমি তৈরি করেছি। কিছু পিঠা ননদের বাসায়ও পাঠিয়ে দিয়েছি, পাশে ননদের বাসা। তো মেয়ে খেয়ে পিঠা কি রিভিউ দেয় একটু দেখি। দোহান, খেয়ে দেখো তো কেমন হয়েছে, বলো।
অনেক মজা হয়েছে।
মজা হয়েছে? যাক, আমার তৈরি করা সার্থক।
হ্যাঁ।
তোমাদের জন্যই তো এগুলো তৈরি করি। তোমরা ভালো রিভিউ দিলে দেখা যায় যে আরও ইচ্ছে করে নতুন কিছু তৈরি করতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। আজ এই পর্যন্তই, অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।